চন্দ্রযান তিনের সাফল্যের উপর ভিত্তি করেই Chandrayaan চার অভিযানে যাবে ইসরো। এবার Chandrayaan চার অভিযানে সবুজ সংকেত দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারত সরকার। Chandrayaan চার অভিযানে ভারত শুধু চাঁদের বুকে অবতরণই করবে না, গবেষণার জন্য চাঁদের বুক থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করে নিরাপদে তা পৃথিবীতে ফিরিয়েও আনবে। এটাই তার অভিযানের লক্ষ্য। এর জন্য বাজেট নির্ধারণ করা হয়েছে একুশ হাজার চার দশমিক শূন্য ছয় কোটি টাকা। ভারতের দীর্ঘমেয়াদী মহাকাশ অন্বেষণ লক্ষ্যগুলির দিকে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে সেট করা হয়েছে। উল্লেখ্য, চন্দ্রযান এক ভারতকে চাঁদের কক্ষপথে পৌঁছে দিয়েছিল। একবারই সফল হয়েছিল সেই অভিযান। চন্দ্রযান দুই অভিযানের লক্ষ্য ছিল চাঁদের পৃষ্ঠে অবতরণ এবং গবেষণা করা। তবে একেবারে শেষ মুহূর্তে চাঁদের বুকে ভেঙে পড়েছিল চন্দ্রযান দুই। তবে চন্দ্রযান তিন ভারতকে সফলভাবে পৌঁছে দিয়েছিল চন্দ্রপৃষ্ঠে। চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে বিশ্বের রেকর্ড তৈরি করেছিল চন্দ্রযান তিন। আর এবার লক্ষ্য Chandrayaan চার। জানা গিয়েছে, এই অভিযানে চাঁদের কক্ষপথে ডকিং এবং আনডকিং, পৃথিবীতে নিরাপদে ফিরে আসা, চাঁদের পৃষ্ঠ থেকে নমুনা সংগ্রহ এবং বিশ্লেষণ সহ ভবিষ্যতের চন্দ্র অভিযানের জন্য প্রয়োজনীয় সকল প্রযুক্তিগুলির বিকাশ এবং প্রদর্শনের উপর জোর দেওয়া হবে। চাঁদ থেকে যে নমুনাগুলি নিয়ে আসা হবে তা বৈজ্ঞানিক গবেষণার জন্য মূল্যবান জাতীয় সম্পদ হবে বলে মনে করছেন বিজ্ঞানীরা। এই অভিযানে ভবিষ্যতে কাজে লাগবে এমন অনেক প্রযুক্তি এবং প্রযুক্তিগত সক্ষমতা যাচাই করা হবে। বলাই বাহুল্য, এই অভিযানের নেতৃত্ব দেবে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা ইসরো। উল্লেখ্য, গত কয়েক বছর ধরেই মহাকাশ গবেষণায় নিজের অবস্থান মজবুত করে চলছে ভারত। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে মহাকাশে ভারত একটি নিজস্ব মহাকাশ স্টেশন প্রতিষ্ঠার লক্ষ্য নিয়েছে। আর তারপর দু হাজার চল্লিশ সালের মধ্যে চাঁদের বুকে মানুষ পাঠানোর লক্ষ্য নেওয়া হয়েছে। এই সকল উচ্চাভিলাষী লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্য রেখেই Chandrayaan চার অভিযান হচ্ছে। এদিন মন্ত্রিসভার অনুমোদন পাওয়ার পর আগামী ছত্রিশ মাসের মধ্যে এই অভিযান সম্পূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। এই প্রকল্পে ভারতীয় শিল্প জগৎ এবং শিক্ষা জগতের বহু মানুষও অংশ নেবেন বলে জানা গিয়েছে। এই প্রকল্পে বড় মাত্রায় কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে এবং অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তিগত অগ্রগতি ঘটবে বলে আশা করা হচ্ছে।